এই দেশটাকে নিয়ে আর ছেলে খেলা করেন না, জনগণকে নিয়ে আর ছেলে খেলা করেন না। আসেন না, জনগণের কাছে যাইতে ভয় পান কেন? ওই কয়েকজন মিলে ঠিক করে দিতে চান কিভাবে দেশ চলবে, এটা হইতে পারে না, এটা হইতে পারে না। আমরা এখনো বারবার বলতেছি এই সরকারের কাছে, আপনাদের দায়িত্ব একটা পরবর্তী সরকার যাতে ফ্যাসিস্ট না হইতে পারে সেটার ততটুকু সংস্কার করে আপনি নির্বাচন দেন। সেটার জন্য তো বিএনপি বলেছে, আমরাই আগে 31 দফা দিয়েছি, আমরাই মনে করেছি যে সংস্কার দরকার। শেখ হাসিনা সব ধ্বংস করে দিয়ে গেছে, এই ধ্বংস এই সিস্টেম দিয়ে আর দেশ চলতে পারে না। তো সেই কারণে আমরা তো সেটা করেছি। আমরাই তো চাই, বলে 3 দফা না হলে হবে না। হ্যাঁ ভাই, 3 দফা তো আমাদেরই দফা,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
3 দফা তো আমাদের সংস্কার। হ্যাঁ, আমরা চাই সংস্কার, বিচার। আমাদের চেয়ে বেশি বিচার কেউ চায় না, আমাদের চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কেউ হয় নাই, আমাদের চেয়ে কারো মায়ের বুক বেশি খালি হয় নাই। আমরা এখনও চৌধুরী আলম, ইলিয়াস আলী সহ শত শত যারা গুম হয়েছে তাদেরকে এখনও ফিরে পাই নাই। নির্বাচন ছাড়া সরকার পরিচালনা করার কোনো বিকল্প নাই। জনগণের উপর আস্থা রাখেন ভাই, আমরা জনগণের উপর আস্থা আছি, আপনার জনগণের উপর আস্থা রাখেন। আমরা জনগণের ক্ষমতাটা, জনগণের অধিকারটা জনগণকে ফিরিয়ে দেন এবং জনগণ ঠিক করুক কি হবে, কিভাবে কোন পদ্ধতিতে চলবে। আপনাদের পদ্ধতি নিয়ে আপনারা চান, আমাদের পদ্ধতি নিয়ে আমরা যাই, সোজা কথা। কিন্তু এটা নিয়ে আর বিলম্ব না করে নির্বাচন আমরা আশা করি ফেব্রুয়ারির মধ্যে হবে। কারণ এই নির্বাচনে অনেক কথা হয়েছিল, লন্ডনের আলোচনার পরে সেটা পরিসমাপ্তি ঘটেছে। তাই কাজে আমরা চাই না যে জাতিটাকে আরেকটা উৎকণ্ঠার মধ্যে ঠেলে দেন। এখন নির্বাচনের শিডিউলটা ঘোষণা করেন, অ্যানাউন্সমেন্ট দেন, জাতি নির্বাচনের দিকে নেমে যাক এবং এই দেশটাকে আজ অর্থনীতি দেখেন, অর্থনীতি দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছে। এই সরকার যখন ক্ষমতায় আসে তখন বৈদেশিক মুদ্রা বাংলাদেশের সাথে ডিফারেন্স কী ছিল, এই সরকার ক্ষমতা আসার পরে কমে নাই, ডিফারেন্সটা কিন্তু আরও বাড়ছে। এখন পর্যন্ত কোনো বৈদেশিক ইনভেস্টমেন্ট কিন্তু আমাদের এখানে আসে নাই, নতুন কোনো ইন্ডাস্ট্রি, নতুন কোনো কিছু কিন্তু হচ্ছে না। বেকার সমস্যা যেটা ছিল সেই বেকার সমস্যা কিন্তু আরও বাড়তেছে, আরও বাড়তেছে। এবং পাশাপাশি দেখেন প্রতিবেশী ভারত আমাদের সাথে যে বৈষম্যমূলক বাণিজ্য ছিল যতটুকু ছিল সেটাকেও বন্ধ করে দিছে।
এই সমস্ত কিছু যদি সমাধান করতে হয়, একটা নির্বাচিত পার্লামেন্ট ছাড়া কোনো বিকল্প নাই। তো এর জন্যই বলবো যে আজকে সংস্কার এরকম সব সেক্টরে, আমি কি বলবো এখন আর অন্যদিকে যেতে চাই না। সংস্কার যে মূল দরকার সেগুলোকে করেন, করে নির্বাচনটা দেন। আর এখানে সদস্য সংগ্রহের কথা বল, নতুন সদস্য কিন্তু আমরা নিচ্ছি না। এখন যেটা হচ্ছে পুরনো সদস্য রিনিউ হচ্ছে, নবায়ন হচ্ছে। আর নবায়নের নিয়ম হলো যে আমাদের প্রত্যেকটা ইউনিট আছে। ঢাকা শহরে যদি এই নবায়ন হতে হয়, ঢাকা শহরে ওয়ার্ড কমিটির মাধ্যমে হতে হবে।